Hemoglobin Nursing একাডেমির পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষা দিবেন, তো আপনাদের সকলের জন্য Hemoglobin Nursing Academy এর পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো সবাই Hemoglobin Nursing Academy এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নার্সিং এর সকল বিষয়ক সমস্যা সমাধান, বিভিন্ন বিষয়ের আপডেট, চাকরি, কম্পিটিটিভ পরীক্ষা, নার্সিং একাডেমি ক্লাস পরীক্ষা, ভর্তি পরীক্ষা সকল বিষয়ে আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ক্লাসের টপিক হচ্ছে যারা আগামীকাল নার্সিং ভর্তি পরীক্ষা দিবে 16 মে 2025, তো ভর্তি পরীক্ষার হলরুমে শিক্ষার্থীরা কিছু ভুল করে থাকে। তো যে ভুলগুলোর কারণে সাধারণত চান্স পাওয়ার সম্ভাবনা কমে যায় বা চান্স পাওয়াটা মিস হয়, তো সেই ভুলগুলো নিয়ে কথা বলবো যেন সকল শিক্ষার্থীরা সতর্ক থাকতে পারে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথম হচ্ছে অনেক শিক্ষার্থী রয়েছে যারা অনেক মেধাবী, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আত্মবিশ্বাস কমে যায়। তো যখন এরকম হয়, আত্মবিশ্বাস কমে যায়, ঠিক তখন তারা দেখা যায় প্রশ্নগুলো ভালোভাবে পড়ে না, অর্ধেক পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করে। তো এটা হচ্ছে মেইন কারণ, কারণ জানা প্রশ্নের ক্ষেত্রে ভুল হয়ে যায়। তো প্রশ্নগুলো ভালোভাবে না পড়ে উত্তর দেওয়া, তো এটা করা যাবে না, ঠিক আছে? তাড়াহুড়া করা যাবে না, প্রশ্নটাও আপাতত মনোযোগ দিয়ে একবার ভালো করে পড়তে হবে। দ্বিতীয় যে ভুলটা সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনায় দুর্বলতা। টাইম ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেননা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে 1 ঘন্টা সময়ের মধ্যে আপনি যদি টাইম ম্যানেজমেন্ট ঠিকভাবে না করেন, কঠিন প্রশ্ন যদি সময় বেশি দিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার শেষের দিকে সহজ কোশ্চেন আপনি পড়তে পারবেন না। এই জন্য হচ্ছে আপনি সময় বন্টন সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন ভিত্তিক একটু খেয়াল করে দেওয়ার চেষ্টা করবেন। আপনি প্রত্যেকটা প্রশ্ন সঠিকভাবে পড়তে পারেন, বুঝে উত্তর দিতে পারেন। 3 নম্বর বিষয় হচ্ছে অনুমান ভিত্তিক উত্তর দেওয়া। তো আপনি নার্সিং এ এই ভর্তি পরীক্ষায় যদি অনুমান করে উত্তর দেন, যদিও নেগেটিভ মার্কিং নেই, কিন্তু অনুমান ভিত্তিক যদি উত্তর দেন, তো সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই জন্য যেটা পারবেন না সেটা উত্তর পরে দিবেন, আশেপাশে কারো কাছ থেকে না হয় শুনে দিবেন, যদি আপনার বিশ্বাস থাকে উনি ভালো পারবে। তো তবু হচ্ছে অনুমান ভিত্তিক প্রত্যেকটা উত্তর দেওয়া যাবে না, যে হইলে হইলো না হলে না, এরকম না। তো 4 নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপটা কন্ট্রোলে রাখতে হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে কিন্তু আপনার মাথা ঠান্ডার খেলা। আপনার 1 ঘন্টা যদি মাথা ঠান্ডা থাকে, আত্মবিশ্বাস থাকে, তাহলে আপনি পাশ করতে পারবেন। এই জন্য আত্মবিশ্বাস রেখে মাথাটা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রাখলে মানসিক চাপ অটো কমে যাবে। তো এক্ষেত্রে মানসিক চাপ কমে গেলে আপনার পারফরমেন্স ভালো হবে, আপনার প্রস্তুতি যেমন হোক পারফরমেন্স ভালো হবে। এই জন্য পরীক্ষার আগের আজকের রাতে আপনার হচ্ছে নিয়মিত সবকিছু গুছানোর পরে নিয়মিত হালকা একটু দেখে যতটুকু আপনি পড়তে চান পড়ে 9টা 10টার মধ্যে ঘুমিয়ে যাবেন, পর্যাপ্ত ঘুম যেন হয়। আর সবসময় মানসিক প্রশান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। তো 5 নম্বর যে ভুলটা করে স্টুডেন্টরা, প্রশ্নের উত্তর পরিবর্তন করা। প্রশ্ন একবার পড়ার পরে 4টা অপশন দেওয়া থাকে, তো 4টা অপশনের মধ্যে দেখা যায় ক খ গ ঘ বা ABCD চারটা অপশনটা হচ্ছে আপনার একবার পড়ার পরে উত্তর ভাবে হচ্ছে এ হবে, কিন্তু একটু পরে আবার অন্য চিন্তা করে উত্তর দিয়ে দেয় হচ্ছে বি, কিন্তু উত্তর হচ্ছে প্রথমে যেটা ভাবছিল সেটাই হয়। এরকমটা অনেক হয়। এই জন্য প্রশ্নের উত্তর বারে বারে পরিবর্তন করে অন্যটা দেওয়া, কেটে একটা দিচ্ছেন এটা কাইটা অন্যটা দেওয়া, এরকম করলে আপনার হচ্ছে চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। 6 নম্বর বিষয় হচ্ছে পরীক্ষার আগে পর্যাপ্ত ঘুম না দেওয়া। অনেকে দূর থেকে জার্নি করে আসে, রাতে ঘুমায় না, তো এটা কিন্তু কখনোই ভালো না। এটা মনোযোগ, স্মরণ শক্তি দুইটাই কমে যায়, যা পরীক্ষার পারফরমেন্সে নেগেটিভ প্রভাব ফেলে। এই জন্য এটা খেয়াল রাখতে হবে। আর পরীক্ষার আগে অতিরিক্ত পড়াশোনা, অনেকে হচ্ছে আজকের রাতে অতিরিক্ত পড়াশোনা করবে, যা কখনোই ঠিক নয়। সেই জন্য চেষ্টা করতে হবে মানসিক চাপ যেন না বাড়ে অতিরিক্ত পড়াশোনা করে। সেই জন্য হচ্ছে আগের যা পড়ছেন জাস্ট দু একটা বিষয় দেখলেও দেখতে পারেন, না দেখলেও না দেখতে পারেন, কিন্তু হচ্ছে মন মেজাজ যেন ফুরফুরে থাকে, তাহলে মনোযোগ ভালো থাকবে, স্মরণশক্তি ভালো থাকবে, আপনার পারফরমেন্স বেটার হবে। যত প্রস্তুতি নিয়েন না কেন, আপনি যদি ভালো পারফরমেন্স করতে না পারেন তাহলে আপনার পরীক্ষায় ভালো করতে পারবেন না, ভালো মার্ক আসবে না, আর হচ্ছে আপনি সরকারি নার্সিং কলেজে চান্স পাবেন না। এই জন্য হচ্ছে এই সাতটি বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার প্রস্তুতি থেকে পারফরমেন্সটা অনেক বেটার হবে। তো সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। সবাই Hemoglobin Nursing Academy ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে নার্সিং এর সকল বিষয়ে সমাধান পাবেন আমাদের হিমোগ্লোবিন নার্সিং একাডেমির পক্ষ থেকে। আপনার নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন 01765675287 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করলে আপনি নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে আপনি হেল্প পাবেন হিমোগ্লোবিন নার্সিং একাডেমির পক্ষ থেকে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।